আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মুসলিম উম্মার অন্যতম বৃহৎ ধর্মীয় উৎসব ঈদুল আজহা। এই ঈদ আমাদের মাঝে ত্যাগ, ধৈর্য এবং আল্লাহ তাআলার প্রতি অগাধ ভালোবাসার বার্তা নিয়ে আসে। ঈদুল আজহার মূল ইবাদতগুলোর মধ্যে একটি হলো ঈদের নামাজ। অনেকে আছেন যারা ঈদের নামাজের নিয়মকানুন সম্পর্কে ভালোভাবে জানেন না অথবা কিছুটা দ্বিধায় ভোগেন। আজকের ভিডিওটি তাদের জন্য। আমরা আলোচনা করব ঈদুল আজহার নামাজের Ato Z। একদম শুরু থেকে শেষ পর্যন্ত ধাপে ধাপে আলোচনা করা হবে। আপনারা সবাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি। ঈদের নামাজের নিয়ত। ঈদের নামাজের জন্য নির্দিষ্ট আরবি নিয়ত মুখস্থ না থাকলেও চলবে, বাংলায় নিয়ত করলেও নামাজ আদায় হয়ে যাবে। তো যারা আরবি নিয়ত পারেন তারা আরবি নিয়ত পড়বেন, আর যারা আরবি পারেন না তারা সাধারণভাবে বাংলায় নিয়ত করার চেষ্টা করবেন। এখানে আমি দুইটা নিয়তই বলে দেব, আপনারা যেটা খুশি সেটা পড়ে নেবেন। আরবি নিয়ত: নয়তুয়ান উসালিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি ঈদুল আজহা মাআ সিত্তাতি তাকবিরাতি ওয়াজিবিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাআবাতি শারিফাতি আল্লাহু আকবার। যারা আরবি পারেন না তারা অবশ্যই বাংলায় পড়বেন। বাংলা নিয়ত হলো, আমি ঈদুল আজহার 2 রাকাত ওয়াজিবের নামাজ 6 তাকবীরের সহিত কিবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এরপর তাকবীরে তাহরিমা বলে আল্লাহু আকবার বলে বুকের উপর হাত বাঁধবেন। এরপর সানা পাঠ করবেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা লা ইলাহা গায়রুকা। এরপর তিনটি তাকবীর বলবেন। প্রথম বলে হাত ছেড়ে দিবেন, দ্বিতীয়বার বলে হাত ছেড়ে দেবেন, তৃতীয়বার তাকবীর দিয়ে বুকের উপর হাত বাঁধবেন। এরপর পড়বেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করার পর আপনি যে কোনো সূরা, যে সূরা সবচেয়ে ভালো পারেন সেই সূরা আপনি পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আমি আপনাদেরকে সূরা ইখলাস মিলিয়ে বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ফাতিহার পর সূরা মিলানো শেষ হলে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে যাওয়ার পরে তিনবার, চারবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আজিম। এরপর রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। এরপর পড়বেন সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার বলে সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে পড়বেন তিনবার, বার, পাঁচবার অথবা সাতবার সুবহান রব্বিয়াল আলা।
আল্লাহু আকবার বলে সিজদা থেকে উঠে বসবেন, বসে পড়বেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াদিনি ওয়া আফিনি ওয়ারজুকনি। পড়া হলে আবার সিজদা করবেন। প্রথম সিজদার মতো করে দ্বিতীয় সিজদা করে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে বুকে হাত বাঁধবেন, বেঁধে শুধু বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ফাতিহা পড়ে ফাতিহার সাথে যে কোনো সূরা মিলিয়ে পড়া হয়ে গেলে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত 3টি তাকবীর দিবেন। প্রতি তাকবীরের সময় হাত আল্লাহু আকবার বলে উঠাবেন, আবার ছেড়ে দিবেন। রুকু সিজদা করা হলে শেষ বৈঠকে বসে পড়বেন হাত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু আত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপর দরুদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর দোয়া মাসুরা পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী জালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ডানে আগে তারপরে বামে সালাম ফিরাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে নামাজ শেষ করবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা রইল। ঈদ মোবারক।